বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi simple lifestyle vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড কিছু টমেটো এনেছে, এটা হচ্ছে গিফটে পাওয়া টমেটো। তো আমাদের পরিচিত একজনের ক্ষেত আছে, তো সেখান থেকে দেশি টমেটো দিয়েছে। তো দেখলেন তো এই যে বোটা সহ টমেটোগুলো বের করছিলাম, আর আমি একটু দুষ্টামি করছিলাম, খুব ভালো লাগছিল টসটসে এই যে এমন সুন্দর টমেটো দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগলো বলতে পারেন একটু কমেন্টস করে। আসলে এখনকার যে ভেজালের বাজার, এরকম তরতাজা আর ফ্রেশ টমেটো পাওয়া যায় না আর কি। যদিও পাওয়া যায় সেগুলোতে কেমিক্যাল থাকে। তো এগুলো একেবারেই যে ক্ষেত থেকে তুলে এনে দিয়েছে। তো এখানে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো গুঁড়ো করেছিলাম আর কি। তো এগুলো একটু গুছিয়ে রাখবো, তবে এখন আর গুছাবো না, কারণ সময় নেই, অনেক ব্যস্ত। আর এই যে আমার হাজব্যান্ড কিছু বাজারও এনেছিল, বেসন, তারপরে শসা। তো এগুলো একটু গুছিয়ে রাখবো, কারণ আজকে মেহমান আসবে। মূলত আমি কিন্তু গতকালকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু একদিন পর ভিডিও দিই। গতকালকে শিডিউল ছিল ভিডিও দেওয়ার, তো মেহমান ছিল বাসায়, তাই শর্ট একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে যোগাযোগ রেখেছি। আর আজকে ভিডিওটা দিচ্ছি। আজকে আমি আমার দুই চ্যানেলে ভিডিও ছাড়বো, কারণ রোজিনা হাবিব ব্লগসও ভিডিও ছাড়া আজকে ডেট, তবে এই জন্যই দুই ভিডিও একসাথে ছাড়া হবে। তো ইনশাল্লাহ আপনারা দুই চ্যানেল থেকে দেখে দিতে পারেন আমার ভিডিওটা।
তো এটা আমার অনুরোধ আর কি, আপনারা হচ্ছে যদি গ্রহণ করেন তো করবেন, না করলে তো আর করার কিছু নাই। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনার গুঁড়া আমি করে এনেছি, মানে আমার হাজব্যান্ড এনেছে আর কি। আমি এগুলো ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। এই যে জিরা ধনার গুঁড়া এখানে, কারণ জিরা ধনার যে দাম, অল্প একটু জিরা ধনার গুঁড়া আর কি অনেক দাম, 50-60 টাকা নেয়। যাই হোক, এই যে একবারে গুঁড়ো করে এনেছি, অনেক দিন যাবে। তবে আমার মশলা কিন্তু অনেক বেশি খরচ হয়, কারণ আমি খুব মশলা তেল এগুলো খাই, পেঁয়াজ, তাই তো যাই হোক, এগুলো সব কিন্তু আমি এখন গুছিয়ে রেখে দিব। যদিও আপনাদের সাথে ডিটেলস দেখাবো না, অফ ক্যামেরাতেই করে নিব। তো এখানে আবার টেবিলটাও গুছিয়ে নিয়েছি। তো ওই যে এগুলো বের করতে ময়লা হয়েছিল, ওই ময়লাগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো আজকে মজা করে হাঁসের মাংস রান্না করব। আজকে মানে গতকালকের কথাই বলছি, গতকালকে হাঁসের মাংস রান্না করেছিলাম, তো ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে এলাচ দিয়েছি 3 টুকরা, দারচিনি দিয়েছি 2 টুকরা, লং দিয়েছি 4-5টা, তারপর তেজপাতা দিয়ে দিলাম ছোটো ছোটো 4টা, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিব, যেহেতু ভুনা ভুনা করব। তাই এখানে আমি কতটুকু পেঁয়াজ দিয়েছি আপনারা অনুমান করে দেখতেই পারেন। এখানে প্রায় 5-6টা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে তারপরে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ লবণটা দিলে হয় কি আমি রিল্যাক্স হলাম, কারণ অনেক সময় লবণ দিতে ভুলে যাই আমি, তাই দিয়ে দিলাম। আবার এক ঢিলে দুই পাখি মারা হলো। তো পেঁয়াজগুলো আবার লবণ দিলে তাড়াতাড়ি কালারটা এসে যায়, আবার নরম হয়ে যায়, তাই আমি সাথে সাথে পেঁয়াজটা দিয়ে দিই। দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটোটা আমি কিন্তু একটু সিদ্ধ করে রেখেছিলাম পিউরির মতো আর কি। এরকম করে টমেটো হয় কি দিলে খুব ভালো হয়, কালারটা খুব সুন্দর আসে তরকারির। তো টমেটো দিয়ে এখন নেড়ে চেড়ে একটু রান্না করে নিব, যেন পেঁয়াজটা কালারে এসে যায় টমেটোর সাথে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ টক দই। তো 1 টেবিল চামচ এখানে নারকেল বাটা দিতে হবে। তো নারকেল বাটাটা শেষ হয়ে গিয়েছিল, তো সামান্য একটু ছিল, মানে 1 টেবিল চামচের মতোই ছিল। তা আমি আবার সেই বক্সের ভিতরে একটু পানি দিয়েছি, দিয়ে ধুয়ে দিলাম 1 টেবিল চামচ নারকেল বাটা। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একসাথে পেস্ট করে নিয়েছি আমি। এখানে জিরা ধনের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। যেহেতু হাঁসের মাংস রান্না করব সেহেতু একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিব। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এখানে দিয়েছি 1 চা চামচ ভরে। আপনারা এখানে ইচ্ছে করে আপনাদের মানে সংসারের প্রয়োজন অনুযায়ী ঝালটা নিতে পারেন, কারণ ঝালটা নিজেদের পরিবারের মানুষের চাহিদা অনুযায়ী খাওয়া হয়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে আমি এই যে নেড়ে চেড়ে একসাথে করে নিব। তো মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভুলে গিয়েছিলাম বাদাম কিশমিশ বাটা দিতে, তো এখানে বাদাম কিশমিশ বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন মশলাগুলোকে ভালোভাবে একসাথে করে কষিয়ে নিব।
আর মশলা যত কষাবেন ততই তরকারির স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। তো মশলাগুলো ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছি, মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যে কোনো রান্নার মশলাটা কষানো হলে বেশি মজা হয়। তো মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি মাংসগুলো। তো মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে আমি আস্তে আস্তে রান্না করে নিব, কারণ যে কোনো মাংস যদি আপনি আস্তে আস্তে করে রান্না করেন তাহলে খেতে খুব বেশি মজা হয়। তো এই যে কষিয়ে নিয়ে ঢেকে আস্তে আস্তে রান্না করে নিব। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে কালারটা। দ্রুত রান্না করছিলাম, তাই দেখা গেছে কি অনেক কিছু আপনাদের সাথে একটু শর্টলি শেয়ার করলাম। আর এভাবে রান্না করে দেখবেন বেশ মজা হয় খেতে। তো চুলাতে হাঁসের মাংস বসিয়ে দিয়েছি, আর এক চুলাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। খুব দ্রুত রান্না করছিলাম, তাই আর কি ভিডিও যতটুকু পেরেছি করেছি। যাই হোক, এতেই আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন আমার লাস্ট লুকিং হচ্ছে এইটা। তো হাঁসের মাংসটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। সবাই খুব তৃপ্তি মতো খেয়েছে। আসলে কি রান্না করলে যদি সবাই তৃপ্তি মতো খায়, খেতে আর নিজের খুব ভালো লাগে। তো এই যে গরুর মাংসটা লাস্ট লুকিংটা এটা আর কি। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি কোনো অংশে একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আর যদি মনে করেন আমি আপনাদের বন্ধু হওয়ার যোগ্য, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে পোলাও রান্না করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।